হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে, কিন্তু আমার কাছে তুই একটা বাল।
কি রে অপু পাগল চোদা, তোর ভিডিওতে কি আর ভিউ নাই নাকি?
अरे कहना क्या चाहते हो?
না মানে আমি বলতে চাচ্ছি, আপনি দেখলাম আবার ওমর ভাইকে নিয়ে আবার মিন করে ভিডিও বানাইছেন, মানে আপনার কি ডাবের ব্যবসায় লস যাচ্ছে নাকি?
আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে। ওর জন্য একটা স্পেশাল ভিডিও আসবে আমার।
নাকি আপনি দুবাই থেকে চাকরিযুক্ত হওয়ার কারণে আবল তাবল বকতেছেন? ও বুঝতে পারছি, এই গভীর শীতের কারণে আপনার হয়তো ডাবের ব্যবসাটা খুব বেশি ভালো যাচ্ছে না, তাই আপনি এখন ইদানিং ওমর ভাইকে নিয়ে খোঁচাখুচি করে ভিডিও বানিয়ে কিছু ভিউ কামাতে চান।
ঠিক বলেছ,
তোমাকে নিয়ে কথা বলার আমার সময় নাই,
হ্যাঁ, আপনি হয়তো অনেক ব্যস্ত মানুষ, তাই আপনি আপনার ডাবের ব্যবসা নিয়ে হয়তো অনেক ব্যস্ত আছেন।
বালসাল নিয়ে আমি কথা বলি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আলসাল নিয়ে কথা বললেন না, আপনি আপনার ডাব গাছের দিকে নজর দেন, তাই না হলে দেখবেন একদিন অন্য কেউ এসে আপনার ডাব গাছ থেকে ডাব দুইটা চুরি করে নিয়ে অন্য কেউ খেয়ে চলে গেছে। তো hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক কি হতে যাচ্ছে তোমরা তো এতক্ষণে বুঝতেই পারছো। তো চলো বেশি ভ্যাক ভ্যাক না করে ভিডিওটি শুরু করা যাক। তো চলো গুরু, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা করি শুরু।
तो चलिए शुरू करते हैं।
আমি জানি একজন বাঙালি হিসেবে ইলিশ মাছ আপনার কাছে খুবই একটা প্রিয় খাবার, কিন্তু একাধিক ধারে যদি বারবার আপনি ইলিশ মাছ এক মাস দুই মাস চার পাঁচ মাস যদি খাইতেই থাকেন তা তখন কিন্তু আপনার এটা রুচিতে আসবে না। ঠিক একইভাবে আমাদের অপু ভাইয়ের যে মাসিক চুক্তি গার্লফ্রেন্ড আছে তাকে নিয়ে আর কত ভিডিও বানাবে রে ভাই। তাই আমাদের অপু ভাই ফাঁকে যোগে তার গার্লফ্রেন্ডকে সাইডে রেখে নিজে নিজে একা একা ভিডিও বানায়, তারপরে কন্ট্রোভার্সি সৃষ্টি করে কিছু ভিউ কামিয়ে নেয়। মানে সবসময় তো আর রুচিতে এক জিনিস খায় না, বুঝেন নাই, ওই ইলিশ মাছের মতো।
ঠিক বলেছ।
কিন্তু হ্যাঁ, ডাব ব্যবসায়ীর কাছে আমার একটা প্রশ্ন, বারবার কন্ট্রোভার্সি সৃষ্টি করার জন্য তুমি ভাই ওমর ভাই আর রোস্টারদের কেন বেছে নাও রে ভাই? মানে এদের ছাড়া কন্ট্রোভার্সি হইলে ভিউটা একটু কম আসে মনে হয়, বলো।
অপমান, সাংঘাতিক।
অপমান শুধু ওমর ভাইকে না, ওমর ভাইয়ের ফ্যান্সদেরকেও অপমান করছে।
কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে।
দেখেন ভাই, আমি প্রথম থেকে আপনাদের বিষয়টা একটু শেয়ার করার চেষ্টা করি। আজকে আমি যখন টিকটকে ঢুকছি, ঢুকে দেখি হচ্ছে এই অপু পাগল ডাব ব্যবসায়ী, ও দেখলাম হচ্ছে রাতে শুয়ে মনে করো যে কম্বলের নিচে মনে করো যে ওই প্যান্ট ট্যান্ট ভেতরে প্যান্ট ট্যান্ট আছে কিনা জানি না, ও কি উলঙ্গভাবে আছে, হ্যাঁ শুয়ে পড়ে একটা টিকটক ভিডিও বানাইছে। তাতে বলছে যে হচ্ছে ও একটা নতুন ভ্লগ আপলোড করছে, আপনারা দয়া করে সবাই গিয়ে একটু দেখে আসেন।
নিউ ভ্লগ আপলোড হয়ে গেছে, সবাই গিয়ে এখনই দেখে আসো।
তার এই ভিডিওটা দেখার পর আমি তো ভাবলাম অপু ভাই মনে হয় তার যে গার্লফ্রেন্ডটা আছে, হ্যাঁ যারা নিয়ে সে ডাবের ব্যবসা করে, হ্যাঁ আমি তো ভাবছিলাম তারা নিয়ে হয়তো একটা ভ্লগ আপলোড করছে, আর আমি তো ভাবলাম মনে হয় তাহলে গিয়ে একটু দেখে আসি, এই শীতের মধ্যে গাটাও হচ্ছে তাদের এই ভ্লগটা একটু দেখে গাটা একটু গরম করে আসি। কিন্তু ওমা, পরে ইউটিউবের মধ্যে ঢুকে দেখি ও টিমের ব্যাংক ভেঙে টাকা বের করতেছে। এটা কোনো কথা?
টাকা কামাবি মানুষ হবি, টাকা কামাবি না মানুষের লাত্তে দিয়া ফালাই দিব।
মানে গাইস চিন্তা করতেছেন, এই হালাই মনে করো বিদেশে বসে কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছে না বলে একটা টিনের ব্যাংক নিয়ে ভেঙে টাকা বের করতেছে, আর সে টাকা বের করা ভিডিও নিয়ে করে ওইটারে মনে করো ইউটিউবে আপলোড করে ভ্লগ বলে চালাই দিচ্ছে। আর আমাদেরকে বলতেছে কাপল ব্লগার আর টিকটকাররা যদি ভিডিও বানানো বন্ধ করে দেয় তাহলে আমরা নাকি না খেয়ে মরবো।
কাপল ব্লগার আর টিকটকার এরা যদি ভিডিও করা ছাইড়া দেয় তোমার মনে হয় না খাইয়া মরতে হবে ওয়াল্লাহ।
আসল কথা হলো এর মতো মেন্টাল চোদার ভিডিও বসে বসে না দেখার চাইতে কচু গাছে গলায় দড়ি দিয়ে মরে যাওয়াই ভালো।
কামা পোলা পাইন, টাকা কামা, টাকা কামা পোলা পাইন।
এখন আমি আপনাদের একটা কথা বলি, বাংলাদেশে যেসব রোহিঙ্গাগুলো আছে না, এখন ওদের যদি বলা হয় যে তোমাদেরকে নাগরিকত্ব কার্ড প্রদান করা হবে, বিনিময়ে তুমি হচ্ছে অপু ভাইয়ের ভ্লগটা একটু ফ্রিতে দেখে আসবা, কিন্তু তো দেখেন বিশ্বাস করেন ভাই, ওরা জীবনেও রাজি হইতো না। বলবে আমার বাংলাদেশে নাগরিকত্বের কোনো দরকার নেই, তাই বলে আমি অপুর এই বালসা বালসা তালসা হচ্ছে কাপল ভ্লগ আমি দেখতে পারবো না। আর এখন যেহেতু বাংলাদেশের কোনো অডিয়েন্স তার হচ্ছে ভিডিও কেউ দেখে না, এখন শুধু বাকি রইলো মনে করো যে রোহিঙ্গারা। এখন রোহিঙ্গারাও তো আর ভিডিও দেখতে যাচ্ছে না, তাহলে আর কি করার, তাহলে দুলাভাইয়ের নামে একটা খোঁচা মারো আর কামাও ভিউ।
सीन है।
আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে? আমি আসলে জানি না।
চিন্তা করো মজিবর, মানে এ হালা পালা কয় কি, এ হালায় নিতে নিতে সতেরো মিনিট ধরে যে একটা মনে করো যে ব্লগ আপলোড করছে, তার থেকে দশ মিনিট মনে হয় যে ওর ওমর দুলাভাই নিয়ে কথা বলছে। হ্যাঁ, এ আবার নাকি হচ্ছে এই, এই কথা আবার ওমরকে বলতেছে, ও নাকি কোনো কন্টেন্ট খুঁজে পায় না, শালার ভ্যাবলা। তো গাইস আর বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Chill then, tata, bye bye.